এবার ধরে এদের এখানে ঢোকাটাই মুশকিল।
আমাদের মণ্ডপের বাইরে পার্কিং এর সুবন্দোবস্ত রয়েছে। আপনারা পার্কিং এ গাড়ি রেখে মণ্ডপে প্রবেশ করুন। প্রয়োজনে স্বেচ্ছাসেবকদের সাহায্য নিন।
তো ফাঁকাই ছিল, ঢুকতে দেবে না, ওই বলে দিচ্ছে, শুনতে পাচ্ছ না?
সেফ ড্রাইভ, সেভ লাইফ। গাড়ি আস্তে চালান। মোটরসাইকেল আরোহীরা অবশ্যই মাথায় হেলমেট ব্যবহার করুন। মনে রাখবেন, আপনার জন্য বাড়িতে কেউ অপেক্ষায় আছে।
এখানে ক্যামেরা ধরলে কি কেমন লাগবে? হুম, হ্যাঁ, এখানে ক্যামেরা ধরলে কেমন লাগবে?
পুজো হয়ে উঠুক আনন্দময়, আনন্দে ভরে উঠুক।
এখানে রাস্তাতে যাওয়া যাচ্ছে না।
আলাদা রকমের মাতৃ আরাধনা। মাতৃ আরাধনার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান ও সামাজিক কর্মকাণ্ড নিয়ে ভূমিকায় থাকে আমাদের সদস্যরা।
আপনারাও আসুন এবং এই আনন্দময় অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। এই অনুষ্ঠানকে বাঙালির এই বিরামহীন বোধময়তাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
সাতাত্তর বছর ধরে নিরবচ্ছিন্ন পথ চলা প্রাণের উৎসবে আপনাকে অনেক অনেক অভিনন্দন।
অযোধ্যা বারোয়ারি পূজা কমিটির পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই শুভ শারদ। আজ বারোয়ারি পূজা কমিটি আপনাদের আগমনে আনন্দিত এবং আপ্লুত।
সকল দর্শনার্থীদের জানাই, আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের মণ্ডপ ও প্রতিমা দর্শন করুন, পুজোর আনন্দে মেতে উঠুন। কোন
মণ্ডপের আশেপাশে অনেক ইলেকট্রিক তার আছে, ইলেকট্রিক তার থেকে দূরে থাকুন, নিরাপদে থাকুন।
দুর্গাপুজো আমাদের মনে করিয়ে দেয় অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির।
আমাদের মণ্ডপের বাইরে পার্কিং এর সুবন্দোবস্ত রয়েছে। আপনারা পার্কিং এ গাড়ি রেখে মণ্ডপে প্রবেশ করুন। প্রয়োজনে স্বেচ্ছাসেবকদের সাহায্য নিন। সেফ ড্রাইভ, সেভ লাইফ। গাড়ি আস্তে চালান। মোটরসাইকেল আরোহীরা অবশ্যই মাথায় হেলমেট ব্যবহার করুন। মনে রাখবেন, আপনার জন্য বাড়িতে কেউ অপেক্ষায় আছে। পুজো হয়ে উঠুক আনন্দময়, আনন্দে ভরে উঠুক সকলের জীবন। সাবধানতা অবলম্বন করে সকলে আসুন।